দেওয়ান সাহেব কারি গাল পাত্তাছেন?
এই পিছনে বাড়ি আছে খাচ্ছ মহিলা, আমার এক ঘন্টা খাওয়া খাওয়া জায়গা আমার এখন মাফ করলো
তাই কইছে
ভিতরে খাবো।
পূজা বদর নাই রে সাধু, জায়গা প্রেমের কৃষ্ণ আমার।
বাহ, আজকে কার বিষ নামাবার গেতাছেন গোবর হাতে লইয়া, কোন জায়গায় যাইয়া দুষ্টামি করবেন, কার পাশায় দিবেন খোঁচা রে।
হুনো হুনো, এটা তঙ্গ মোহের বুলি হইতে বুঝছ না? রাস্তাঘাটে দেখলি পরে কার কুয়ায় খোঁচা দিবা, কার মাথায় বাড়ি দিবা, এটা তঙ্গ মহিলাটা জবন হয়ে গেছে গা।
ওই কে যাব না, ওই কে যাব না, এলাকার কোন লোকটা না জানে যে তুই দুষ্টামি করস, তুই টাউডামি করস, বেকার নগে অন্যায় করস।
তাই তো হুনো, টাউডামি করছি, এখন আর টাউডামি করার সময় নাই। ব্যাগে করছে যে নেমটা তুল বড় হইতে বিয়া শাদি করুন লাগবো, টাউডামি বাদ দে।
টাউডামি যে করবি তার নমুনা তো দেখতেছি, এই গোবর আছে না কেতাছে কে?
গোবর হাতে নিয়ে যাবার নিচ্ছি, আঙ্গু মা করছে না, করছে যে আই চল নে মুই একটু গোবর নিয়ে গা কুসুমালি গো বাচ্চা বনে।
ওষুধ বানাবা তাহলে? তোর মাই কাছে যা চাষি তোর মিশা তো কব না, মুরব্বী মানুষ, এই জন্য তোরে আর ভুল বুঝলাম না, সন্দেহ করলাম না।
হ্যাঁ না
যা তাড়াতাড়ি তাহলে নিয়ে যা।
জামু কোন দাও।
জামি কাছে বাজারে গেতাছি, কেন দুষ্টামি ভাই তুমি করিস না, সামনে তো বিয়ার শাদী করবি, যেই মাত্র কোন থেকে পাতৃপক্ষ থেকে এলাকায় মানুষের কাছে হোঁজ করবো যে ওই কদ্দুসের বলা এমদাদুল কিবে, ডাইরেক্ট মানুষের কবো হইলো খারাপ, টাউট করলে বিয়া ভেঙে যাবো।
হ্যাঁ টাউট ও আমি জানি, এখন যাবা বাজারে।
আচ্ছা যা, হ্যাঁ বাজার গেতাছি।
আচ্ছা যাও।
আচ্ছা দেখছ মাসি কইছে না, হ্যাঁ বান্দর বুড়াইলো গাছ বাছ ছাড়া না, শালা কি কামটা করে গেল। আমি বড় ভাই, হ্যাঁ পাম টাম দিয়ে আমার পাশার মধ্যে নাত্তি মেরে থেকে গেল কোন, হ্যাঁ এই ব্যাপার কোনদিন ভালো বা মাইক চিঙ্গে যেদিন পড়বি না সেদিনকে বুঝবি।
ভাই
আমি খারাপ মানুষ, আমার এক ঘন্টা খাওয়া খাওয়া জায়গা নিয়ে হ্যাঁ দিয়ে আমার একটা মাফ করলো, তোরা ভিক্ষা খেয়ে খাবো, আমার তোরা ভিক্ষা খেয়ে খাবো, আমার বাড়ি করলি তোরা।
কি খবর দেওয়ান সাহেব, কারি গাল পাত্তাছেন?
এই পিছনে বাড়ি আছে খাচ্ছ মহিলা, আমার এক ঘন্টা খাওয়া খাওয়া জায়গা নিয়ে আমার এখন মাফ করলো
তাই কইছে
ভিতরে খাবো, তোর হাতা ভিতরে খাবো, আমি
এই যে দেওয়ান সাহেব শুনেন, আপনি চোখে দেন না?
আমি একদমই যাচ্ছে যাচ্ছে খালি নাস্তাটা বুঝি আর কি।
এই এই বাড়িতে গেছিলেন?
এই পিছনে বাড়ি, পিছনে বাড়ি, হ্যাঁ পিছনে বাড়ি, হ্যাঁ হ্যাঁ।
পিছনের বাড়ি? হে মহিলাটা কি মোড়া গাড়া না?
এই শাসক ভালো ভালো কথা বুঝলাম। এই বাড়ি ও বিয়ে বন্ধ আছে থেকে বিয়ে চোদ্দ কিছু জানে আমার লেখায় বিকেলে একখান লাগে ও কয়েছে কব আমি ভালো না জীবনে ভালো না আমি কইছি রাখবে।
দেখছা হারাম দাদা দেওয়ান সাহেবের বাচ্চা আঙ্গুমারি কিবা করে আমার সামনে গাল পারতেছে। যাক ফকিরের বাচ্চা তোর কি জাত করবো আমি খারাপ। শুনেন দেওয়ান সাহেব একটা কথা কই, হুদা হুদি রাগারাগি করেন না, আপনি মুরব্বী মানুষ তো। এই যে দেওয়ান সাহেব দেন ওটা কোনো কিছু মনে করেন, আমি এক জায়গায় গেছিলাম বুঝছেন, আমার বাইশটার জন্মদিন, এই জন্মদিনের থেকে কেক আনছি, হে কেক আমনে দেই, ও বাচ্চা কোনো ভিক্ষা না দিল ধরেন আমি।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি কত সুন্দর ব্যবহার করো, ফকির মানুষ তুমি দিলে আমার আত্মাটা জুড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি খাইয়েন, আমার নিকে দোয়া করেন না, গেলাম।
আচ্ছা তুমি বাইরে থেকে বাইরে থেকে দূরে করে বেশি খাসনি খাসনি তুই আইলে না, আমার লোক আইলে না, ভালো ভালো খাচ্ছি। এই যে বেসেন নিগাকে খাসান ওরা আমারে দিল, এখন আমি তুই খাইয়ে তুমি খাসনি তোলে আমি আজকে আজকে আমি খাবো খালি এবার দইয়া খাম কি নাকি। হ্যাঁ কোন ভোকা এ হ্যাঁ বিশ্বাস নেই। আরে বুঝি বলে তুই আমার কামড় দিতে।